এই ভিডিওটিতে উল্লেখিত কথাগুলো কাউকে ইঙ্গিত বা কষ্ট দিয়ে বলা হয়নি, ক্ষেত্র বা ব্যক্তি বিশেষে আলাদা হতেই পারে। যারা পরকীয়া শুরু করতে যাচ্ছেন কিংবা এই রিলেশনে জড়ানোর কথা ভাবছেন, তারা অবশ্যই জেনে রাখুন, আপনার সম্পর্কটা শুরু হবে মিষ্টি দিয়ে, কিন্তু এর শেষ হবে অবশ্যই পোস্টমর্টেম দিয়ে। কারণ আপনার মৃত্যুটা স্বাভাবিক হবে না, এটা হবে আত্মঘাতে মৃত্যু, যার ঠিকানা হসপিটালের মর্গ। পরকীয়া হলো অনেকটা চিনির প্রলেপ দেওয়া একটি বিষাক্ত ট্যাবলেটের মতো, যখন মুখে নেবেন মুখ মিষ্টিতে ভরে যাবে, কিন্তু এটা যখন আপনার পাকস্থলীতে চলে যাবে তখন সে তার বিষক্রিয়া শুরু করে দেবে এবং আপনি নিশ্চিত থাকতে পারেন এই বিষক্রিয়া আপনার মৃত্যু নিশ্চিত। আপনি যখন কোনো বিবাহিত মহিলার সাথে পরকীয়ায় লিপ্ত হবেন, তার মানে হলো আপনি সেই মেয়েটাকে ভালোবাসেন। আপনি অবশ্যই জেনে থাকবেন, ভালো কিন্তু তাকেই বাসা যায় যাকে বিশ্বাস করা যায়। এবারে আপনি বিবেচনা করুন, স্বামী এবং সন্তানকে ঠকিয়ে যে মেয়ে আপনার সাথে অবৈধ সম্পর্ক করতে পারে, তাকে বিশ্বাস করাটা কতটা যৌক্তিক? মায়ের পায়ের নিচে সন্তানের স্বর্গ, কিন্তু পরকীয়ার কারণে একজন মা তার সন্তানকে হত্যা করেছেন। এই রকম নিউজ আমরা মাঝে মাঝেই শুনি। এবারে আপনি বিবেচনা করুন, যে মহিলা আপনার জন্য তার গর্ভের সন্তানকে হত্যা করল, সেই মহিলা কিছুদিন পরে আর একজনের জন্য যে আপনার বুকে ছুরি চালাবে না, সেটা আপনি কতটা নিশ্চিত? প্রতিটি ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া আছে, আর পরকীয়ার প্রতিক্রিয়া হলো আপনি সামাজিকভাবে চরম ঘৃণিত হবেন, আপনি ইহকাল হারাবেন, আপনি পরকাল হারাবেন, আপনার ওয়াইফ, আপনার সন্তান, আপনার আত্মীয়রা আপনাকে ঘৃণা করবে। এবারে আপনি বিবেচনা করবেন, যে কাজ করলে এতগুলো তিরস্কার পাবেন আপনি, সেটা কি আসলেই করা উচিত? পরকীয়া হচ্ছে একটা মোহ, যতক্ষণ সেই মোহর মধ্যে দুজনে থাকবে তখন মনে হবে এটা খুব মিষ্টি, কিন্তু সেই মোহটা কেটে গেলেই মনে হবে এটা ছিল একটা টাইম বোম। এখন দুজনেই অপেক্ষা করুন সেটা ব্লাস্ট হওয়ার জন্য। আমরা জীবনে যা কিছুই করি সবকিছুর মূল উদ্দেশ্য হলো ভালো থাকা, সুখে থাকা।
এবারে আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনার পরকীয়া সম্পর্ক কি আপনাকে আসলেই ভালো থাকতে দেবে? আসলেই কি সুখে থাকতে দেবে? আশা করি উত্তর পেয়ে যাবেন। আপনি পরকীয়া করছেন ভালো কথা, বাট আপনি একটা উদাহরণ দেখান যেখানে পরকীয়া করে কেউ ভালো আছে। যেহেতু পারবেন না, সেহেতু এই সম্পর্কে জড়াবেন কিনা সেটা অবশ্যই আপনার ভেবে দেখা উচিত। পরকীয়া হচ্ছে গ্লাস ভর্তি দুধের মতো, যাতে বিষ মেশানো থাকে। শুরুতে এটা তোমার ভালো লাগে, তবে নিঘাত আস্তে আস্তে তুমি একটা বিষক্রিয়ায় ধ্বংস হয়ে যাবে। পরকীয়ার সম্পর্কগুলো শুধু ক্ষণিকের জন্যই সুখের অনুভূতি প্রদান করে, আর বাকিটা জীবন এটা মানুষকে নিঃশেষ করে দিতে থাকে। তোমার বিবাহিত স্ত্রীর সাথে প্রতারণা করা হচ্ছে সবচেয়ে ঘৃণিত কাজগুলির মধ্যে একটা। কাউকে প্রতারিত করা উচিত নয়, তা হোক শারীরিক কিংবা মানসিকভাবে। সম্পর্কের দড়িটা যদি একদিকে শক্ত আর অন্যদিকে শক্ত না থাকে, তখন ওই ফাঁকেই পরকীয়া ঢুকে পড়ে। পরকীয়া মানে হলো পরের জন্য ক্রিয়া, মানে হলো আপনি এখানে পুরো কাজটাই করছেন পরের বিবাহিত বউয়ের জন্য। নিশ্চিত থাকুন, আপনার এই ক্রিয়া একসময় ভয়ঙ্কর প্রতিক্রিয়া হয়ে আপনার দিকে ব্যাক করবে। সহ্য করতে পারবেন তো? তাই এখনই সাবধান হন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।